নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা সুন্দর রেমেডি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে চুলের জন্য। বন্ধুরা, চুল নিয়ে আমরা সবাই চিন্তিত, কেননা আমাদের প্রত্যেকেরই আজকাল লাইফ স্টাইলটা একটু অন্যরকম হয়ে গেছে। আমরা অনেক টেনশনে থাকি, অনেক কাজকর্মের চাপ, রাত জাগা, ঘুম কম হওয়া, অনেক কিছুর জন্যই কিন্তু আমাদের আজকাল চুল পড়ে যায়। চুল পড়াটা ন্যাচারাল ব্যাপার হয়ে গেছে। তো চুল পড়ে গেলে আমরা ভাবি যে হয়তো চুল পড়ে যাচ্ছে, তো একটা চিন্তার বিষয় হয়ে যায়। সেই চিন্তার কারণে কিন্তু আরও চুল পড়তে থাকে। তো সেই জন্য চিন্তা না করে এই রেমেডিগুলো অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের চুলও ছোট ছোট আবার হতে থাকবে, আর চুলের গ্রোথ বাড়বে, আর স্মৃতিটা যে ফাঁকা হয়ে যায় সেটা আবার ভরতে থাকবে। তো আমি নিজে অ্যাপ্লাই করে অনেকটা ফল পেয়েছি, তোমরাও অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদের কাজে আসবে।
বন্ধুরা, অনেকেই চুল লম্বা করতে পছন্দ করে থাকেন, কিন্তু এই ব্যস্ত জীবনে চুলের জন্য আলাদা সময় বের করা ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। আর এছাড়া দূষণ, হরমোনজনিত প্রভাব, অযত্ন, মানসিক চাপ, ঘুমের অভাব ইত্যাদি কারণে প্রতিনিয়ত বাড়ছে চুলের নানা সমস্যা। অকালেই ঝরে পড়ছে চুল, আর পুরুষ মহিলা উভয়েরই এই সমস্যায় ভুগে থাকেন। কিন্তু চুলের সমস্যা তো আর একটা না, চুল বড় না হওয়া, খুশকি, চুল নিষ্প্রাণ হয়ে যাওয়া, হাজার হাজার সমস্যা রয়েছে। এই হাজার হাজার সমস্যা মেটাতে গুচ্ছ গুচ্ছ টাকা খরচ না করে ঘরেই পড়ে থাকা এই মেথি দানার উপরে ভরসা করতে পারেন। কেননা এই মেথি দানার মধ্যে রয়েছে vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন কে। এছাড়াও protein, calcium, phosphate, folic acid, saponin এবং ফ্ল্যাভোনয়েডসের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এই মেথির মধ্যে রয়েছে। তো এই রান্নাঘরে থাকা মেথি আমাদের কত কাজে আসতে পারে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলো দেখে নাও। বন্ধুরা, আমাদের রান্নাঘরেই থাকে এই মেথি দানা, আর এই মেথি দানার কিন্তু খুব বেশি দামও নয়, আমরা কিন্তু প্রতিনিয়ত রান্নায় এটা ব্যবহার করি। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই মেথি দানা আমাদের চুলের জন্য কতটা উপকারী। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি এটা ডায়াবেটিসের জন্য খুবই ভালো কাজে দেয়, ওজন কমাতে ভালো কাজ দেয়। এটা আমরা রাত্রেবেলা ভিজিয়ে সকালবেলা অনেককে খেতেও দেখেছি। তো কিন্তু আমরা চুলের জন্য এটা কিন্তু অনেকেই ব্যবহার করি না, কিন্তু এটা চুলের জন্য অমৃত এই মেথি দানা। এই মেথি দানা যদি আমরা রেগুলারলি ব্যবহার করতে পারি, আমাদের চুলের জন্য চিন্তা করতে হবে না, কেননা চুলের জন্য পর্যাপ্ত পরিমাণের ভিটামিন এর মধ্যে রয়েছে। এর মধ্যে vitamin A, vitamin B, vitamin C, vitamin K, এছাড়াও protein, calcium, phosphate, folic acid সব কিছুই রয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু জানি না। তো দেখো আমরা কি করেছি, এই যে মেথি দানা 2 চামচ নিয়ে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছি। রাত্রেবেলা ভিজানোর পর দেখো কালারটা একটু হলদেটে হয়েছে। তো এই মেথি দানাটা তোমরা সকালবেলা এটা ফুটিয়েও নিতে পারো চুলায় দিয়ে 2 মিনিট মতো। আর যদি না ফুটাও তাও এটার খুবই উপকারী। তো আমি তোমাদেরকে ফোটানো দেখাবো না, আমি এটা রাত্রে ভিজিয়ে রেখেছি, মোটামুটি 8 থেকে 10 ঘন্টা এটা ভেজানো ছিল। এখন এটা কিভাবে আমরা অ্যাপ্লাই করব, খুব সহজ। প্রথমে আমরা একটু নেড়ে নিয়ে এর জলটাকে আলাদা করে নিলাম। এই যে জলটা, এটা কিন্তু খুবই ভালো, খুবই উপকারী। এই জলটা আমরা ফেলবো না, জলটা আমরা পরে দেখাচ্ছি এটা দিয়ে কি করব। প্রথমে বলবো যে মেথি দানাটা এটা আমরা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। তোমরা চাইলে 2 মিনিট ফুটিয়ে নিতে পারো, তবে না ফোটালেও চলবে। প্রথমে আমরা একটু জল সমেত এটা আমরা মিক্সারে দিয়ে এটাকে পেস্ট করব। তো এর মধ্যে তোমরা দু একটা জিনিস ইউজ করতে পারো, যেমন ধরো এর মধ্যে অ্যালোভেরা দিতে পারো। বন্ধুরা, অ্যালোভেরা যদি তোমাদের বাড়িতে থাকে, অ্যালোভেরা লিপ অবশ্যই দিয়ে দেবে, খুব বেশি না, ধরো অর্ধেক লিপ দিলেই হবে। তবে তোমরা যদি মনে করো যে তোমাদের বাড়িতে গাছ নেই, বাজারে পাওয়া যাচ্ছে না, তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা বাজারে যে কিনতে পাওয়া যায় সেইটাও দিতে পারো। আমি কিন্তু খোসা সমেতই দিলাম, তোমরা চাইলে খোসাটা ছাড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে আমি আর কিছু দেবো না, তোমরা চাইলে এর মধ্যে অন্যান্য আরও জিনিস দিতে পারো। তো আমি এই দুটো সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। আর খুব ঘনও করবে না, খুব পাতলাও না, পাতলা করলে কিন্তু দিতে পারবে না, তো সেই জন্য একটু ঘন ঘনই করবে। আর আমি জল সমেত এটাকে পেস্ট করেছি। আর মেথি দানা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়, একদম ডাল বাটার মতো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। যেহেতু এর মধ্যে অ্যালোভেরা দিয়েছি, এর উপকারিতাটা আরও বেড়ে গেছে। অ্যালোভেরা তোমরা হয়তো জানো আমাদের স্কিনের জন্য, চুলের জন্য কতটা উপকারী। অ্যালোভেরা লিপ থাকলে অবশ্যই দেবে। তো আমাদের পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে তোমরা চাইলে কোকোনাট অয়েল দিতে পারো। আর এই যে জলটা মেথির, এটা আমরা কি কাজে লাগাবো, একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি। বন্ধুরা, স্প্রে বোতল যদি তোমাদের ঘরে থাকে অবশ্যই একটা নিয়ে নেবে। স্প্রে বোতলের মধ্যে এটা ভরে নেবে। এটা আমরা ভরে কি কাজ করব তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, মেথি দানা এতটা যে উপকারী আমরা হয়তো আমরা অনেকেই জানি না। তো তোমরা এটা কাজে লাগিয়ে দেখো কিছুদিন চুলের জন্য, দেখবে তোমাদের চুল এত সুন্দর হবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো আমি এই স্প্রে বোতলে খানিকটা ভরে নিলাম এই জলটা। আর এই স্প্রে বোতলটা আমি কি কাজে লাগাবো এখন দেখাবো। আর আমাদের পেস্টটাও তৈরি হয়ে গেছে, এখন আমরা এটা অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব চলো দেখে নেওয়া যাক। তো অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে এটা নিয়ে নিলাম। এই জলটা, এটা তোমরা সিরাম বা টোনার হিসাবে কাজ করবে। তোমরা চুলের মধ্যে স্নানের ঠিক আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে তোমরা এটা লাগাবে। এর মধ্যে যদি তোমরা চাও কোকোনাট অয়েল মিক্স করবে, তবে আমি আজকে শ্যাম্পু করব না, সেই জন্য আমি এর মধ্যে কোকোনাট অয়েল দিলাম না। তবে তোমরা যদি শ্যাম্পু করো, যেদিন শ্যাম্পু করবে এর সঙ্গে কোকোনাট অয়েল মিশিয়ে তোমরা চুলে ইউজ করতে পারো যদি শ্যাম্পু করো। আর যদি শ্যাম্পু না করো তাহলে এমনি এটা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কোথায় স্প্রে করবে বন্ধুরা, স্কাল্পের মধ্যে স্প্রে করবে আর হাত দিয়ে সুন্দর করে ম্যাসাজ করবে, পুরো চুলের লেন্থে এটা ইউজ করবে।
টোনার বা সিরাম হিসাবে এটা খুব ভালো কাজ করবে। এই মেথি দানার জল কিন্তু খুবই উপকারী আমাদের চুলের জন্য, বিশেষ করে চুলকে এত সুন্দর করবে। আর চুল পাকা যদি শুরু করে, চুল পাকা বন্ধ হবে, খুশকির সমস্যা দূর হবে, সব কিছু চুলের যত রকম সমস্যা আছে সেগুলো তো মিটবেই। আর এই যে এই পেস্টটা, এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করছি দেখো। চুলের প্রথমে আমরা স্কাল্পে লাগাবো, তারপর আগাতে বা গোড়াতে সব জায়গায় লাগাবো। তো বন্ধুরা, এটা কোন দিন লাগাবে? টোনারটা তোমরা একদিন অন্তর অন্তর লাগাবে, আর এই যে পেস্টটা, এটা যেদিন তোমরা ভেজাবে সেদিন লাগাবে, এটা সপ্তাহে একদিন।
পুরো মাথায় দিয়ে নিয়েছি, এটা 1 ঘন্টা এভাবে রেখে দেবো। 1 ঘন্টা পর যখন একটু টেনে যাবে তারপর এটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। 1 ঘন্টা পর ফিরে আসছি। তো বন্ধুরা, চুলটাকে আমি দেখো নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি আর শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা, চুলটা কতটা সিল্কি শাইন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আমি কিন্তু শ্যাম্পু করিনি। প্রতিদিন শ্যাম্পু করার তোমাদের প্রয়োজন নেই। শ্যাম্পু তোমরা সপ্তাহে দুদিন বা একদিন করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এটা লাগালেই যে শ্যাম্পু করতে হবে তার কোনো কথা নেই। নর্মাল জল দিয়ে তোমরা চুলটাকে জাস্ট ধুয়ে নেবে। আর টোনারটা তোমরা একদিন বা দুদিন অন্তর অন্তর লাগাবে, দেখবে তোমাদের চুলও খুব সুন্দর হবে, সিল্কি শাইন হবে আর কালো হবে। তো আগে আমার সিঁথিটা পুরো ফাঁকা ছিল, এখন সিঁথিটা অনেকটা ভরে গেছে আর অনেক ছোট ছোট চুল হয়েছে। তো চুল আমি লম্বা করি না, কেটে ফেলেছি এখন। তো যাই হোক, লম্বা করতে পারো তোমরা, অনেক লম্বাও করতে পারো। তো আমি খুব লম্বা করি না। তো যাই হোক, তোমরা যদি লম্বা করো এই জিনিসটা অ্যাপ্লাই করো, দ্রুত লম্বা হবে আর চুলের ঘনত্ব বাড়বে। চুল যদি তোমরা ভালো করতে চাও তাহলে এই রেমেডিগুলো অবশ্যই অ্যাপ্লাই করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। যদি কাজে আসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।